উজান থেকে নেমে আসা ঢলের পানিতে কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুরের বন্যায় সর্বসাকুল্যে ১,০০০ হেক্টর জমির রোপা আমনের ক্ষতি সাধিত হয়েছে। একই সঙ্গে শীতকালীন শাকসবজি, মাছ চাষিদের পুকুরের মাছও বানের পানিতে ভেসে গেছে বলেও জানা গেছে। উপজেলা কৃষি অফিস ও উপজেলা মৎস্য দফতর কার্যালয়ের সূত্রে এ তথ্য জানা গেছে। চলতি মৌসুমে দুই দফা বন্যার পানিতে তলিয়ে থাকা আমনের ক্ষেত পানি নেমে যাওয়ার সাথে সাথে জেগে ওঠে আমনের পচা ক্ষেত। পচে যাওয়া দৃশ্য দেখে অবাক চোখে তাকিয়ে দেখছে কৃষির উপর নির্ভরশীল কৃষকরা। ঘুরে দাঁড়াবার লক্ষ্যে আবারও আমনের চারা সংগ্রহ করতে ব্যস্ত হলেও চারার বাজারে আগুন জ্বলছে। বন্যায় কৃষকের ক্ষয়ক্ষতির বিষয়ে রৌমারী উপজেলা কৃষি কর্মকর্তা কাইয়ুম চৌধুরী জানান, রোপা আমনের চলতি মৌসুমে ১০,০০০ হেক্টর জমিতে লক্ষ্যমাত্রা ধরা হলেও কৃষকেরা চাষ করেছে বেশি। রোপণ চলাকালীন হঠাৎ উজান থেকে নেমে আসা বন্যার পানিতে বেশ কিছু এলাকার রোপণকৃত ধান তলিয়ে যায়।
জেলার আমনের লক্ষ্যমাত্রা ছিল ৮,২00 আমাদের ৭০ হেক্টর। আমাদের ইতোমধ্যে হলো আমরা ৭,৭৩৫ হেক্টর অর্জন করেছি এবং আমাদের বিগত কিছুদিন অতিবৃষ্টিতে আমাদের যে এখানে বন্যা পরিস্থিতির একটি সৃষ্টি হয়েছিল, সেখানে মোটামুটি আমাদের নিমজ্জিত ছিল ৮২০ হেক্টর এবং ইতোমধ্যে ৪-৫ দিন পরে কিন্তু সেই বন্যার পানি নেমে যায় এবং আমাদের ক্ষতির মাত্রা দাঁড়ায় ২২০ হেক্টরের মতো। ইতোমধ্যে যে সকল জমিতে পানি নিমজ্জিত অবস্থায় ছিল সেখানে যেগুলো জমি ক্ষতি হয়েছে সেখানে কৃষকরা আবার পুনরায় তারা চারা রোপণ করছে এবং সেখানে আমাদের কিছু কিছু জমি ছিল যেখানে বন্যা সহনশীল জাত ছিল, যেমন আমাদের বিনা ধান ১১ সেখানে ছিল এবং ব্রি ধান আমাদের ৫১, ৫২ যে বন্যা সহনশীল জাতগুলো ছিল সেই জাতগুলো করার কারণে অনেকগুলো বন্যা থেকে তারা ক্ষতি পুষিয়ে উঠেছে এবং যারা সম্পূর্ণভাবে যাদের জমিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বাজারে আমাদের বিভিন্ন ধরনের যে চারা রয়েছে সেই চারাগুলো তারা সেখান থেকে ক্রয় করছে এবং সম্পূর্ণ নতুন উদ্যমে তারা কিন্তু আবারও তাদের যে আমন রোপণ সেটি করছে। আমি আশা করি যে এই সপ্তাহে নাগাদ আমাদের যে লক্ষ্যমাত্রা রয়েছে এই লক্ষ্যমাত্রাকে ছাড়িয়ে আমরা অনেক বেশি আমন রোপণ করতে পারবো বলে আমি আশা করি। ধন্যবাদ।